বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আইলো রে আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই, কুলফি মালাই, কুলফি মালাই। চাচা চাচি, নানা নানি, যে যেখানে আছেন, ভাইয়া ভাবি, আপামনি, আইলো আইলো আবারও আপনাদের এলাকায় আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই। এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর খেয়ে যান আলাউদ্দিন ভাইয়ের স্পেশাল স্বাদের কুলফি মালাই, কুলফি মালাই। আর হ্যাঁ, দাম নিয়ে ভাববেন না, দাম আপনাদের হাতের নাগালেই। জি হ্যাঁ, আমাদের কাছে প্রতি পিস স্পেশাল স্বাদের আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই পাচ্ছেন প্রতি পিস মাত্র 10 টাকায়, 20 টাকায়, 30 টাকায় এবং মাত্র 50 টাকায় আলাউদ্দিন ভাইয়ের স্পেশাল স্বাদের কুলফি মালাই পাবেন। খেলার মাঠে, মেলার মাঠে, সবার মাঠে, বাজার ঘাটে সহ স্কুল, কলেজ, মাদ্রাসার চত্বরে এবং পাড়া মহল্লায় আলাউদ্দিন ভাইয়ের স্পেশাল স্বাদের কুলফি মালাই এমন ভাবে যে তৈরি করে, একটু খেলেই আত্মা ভরে, দামে সস্তা, জুড়ায় আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি। আরে বাহ, আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালায়ে কি আছে? আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালায় আছে খাঁটি গরুর দুধ, চিনি, কিশমিশ, পোস্তা বাদাম, এলাচি, দারুচিনি, যা তৃষ্ণা মিটাই, শরীরে আনে পুষ্টি। এই প্রচণ্ড কাঠ ফাটা রোদের গরমে ঘাম ঝরা দুপুরে ক্লান্তি দূর করে। দিল ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, তাই তো দিল ঠান্ডা করতে আপনাদের এলাকায় চলে এসেছে আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাইয়ের প্রচার মাইক। ছোট্ট সোনামণিরা চলে এসো গুটি গুটি পায়ে। আরে বাহ, আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাইয়ের প্রচার মাইক লক্ষ্য করে আমাদের কাছে পাচ্ছ স্পেশাল স্বাদের কুলফি মালাই, যা এক গালে খেলে অন্য গালে লাগে মজা। ওর্রে মজা, ওর্রে মজা, ওর্রে মজা। আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই আপনার পরিবারের ছোট বড় সবার জন্য মজাদার স্বাদের আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই পাচ্ছেন আমাদের প্রচার মাইকের এখানেই। দামে সস্তা, ভরায় আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি। এই তো সেই আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাইয়ের প্রচার মাইক। আর হ্যাঁ, দাম নিয়ে ভাববেন না, দাম আপনাদের হাতের নাগালেই, আপনাদের সাধ্যের মধ্যেই। আমাদের কাছে প্রতি পিস স্পেশাল স্বাদের আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই পাচ্ছেন মাত্র 10 টাকায়, 20 টাকায়, 30 টাকায় এবং স্পেশাল মালাই পাচ্ছেন মাত্র 50 টাকায়। চলে আসুন এখনই আমাদের প্রচার পাবলিসিটির মাইক লক্ষ্য করে আর এই প্রচণ্ড গরমে খেয়ে যান মজাদার স্বাদের আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই, কুলফি মালাই, কুলফি মালাই।
হ্যাঁ ভাই বোন বন্ধুরা, আড্ডায় অবসরে যখনই খুশি তখনই খাও আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই। আমি খাই, তুমি খাও, ছোটরা বলে আরো দাও। তাই বলছি, দেরি না করে এখনই চলে আসুন আমাদের প্রচার পাবলিসিটির মাইক লক্ষ্য করে, আর আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই একবার পরখ করেই দেখুন। জি হ্যাঁ, আমাদের কাছে প্রতি পিস স্পেশাল স্বাদের আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই পাচ্ছেন মাত্র 10 টাকায়, 20 টাকায়, 30 টাকায় এবং স্পেশাল কুলফি মালাই পাচ্ছেন মাত্র 50 টাকায়। তাই তো চলে আসুন এখনই আমাদের ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে। দামে কম, মানে ভালো, মজাদার স্বাদের আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাই। সবাইকে আলাউদ্দিন ভাইয়ের কুলফি মালাইয়ের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।